আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, স্বাগতম আপনাদের ইসলামিক মাইন্ড পাওয়ার ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটি প্রশ্ন করি। আপনি কি কখনো লক্ষ্য করেছেন হঠাৎ করে আপনার রিজিক কমে যাচ্ছে? আয় যেমন ছিল তেমন নেই, বরকত নেই, চেষ্টা করছেন কিন্তু ফল পাচ্ছেন না। মনে হচ্ছে আল্লাহ যেন রিজিকের দরজা সংকুচিত করে দিচ্ছেন। অনেকেই তখন বলে এটা ভাগ্যের দোষ, কেউ বলে কারো নজর লেগেছে, কেউ আবার বলে সময় খারাপ। কিন্তু আসল প্রশ্ন হল, কোরআন ও হাদিস আসলে কি বলে? রিজিক কমে যাওয়ার কারণ কি সত্যিই ভাগ্য, নাকি আমাদের নিজের কিছু ভুল কাজ যার কারণে আল্লাহ তাআলা আমাদের রিজিক আটকে দেন? প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, রিজিক শুধু টাকা পয়সা নয়, সুস্থতা, মানসিক শান্তি, ভালো পরিবার, সম্মান, সময়ের বরকত সব কিছুই রিজিক। আর যখনই রিজিক একের পর এক কমতে থাকে, তখন সেটা আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক বার্তা হতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোরআন ও সহি হাদিসের আলোকে বলবো সেই সাতটি ভয়ঙ্কর কারণ যেগুলোর কারণে মানুষের রিজিক হঠাৎ কমে যায়, বন্ধ হয়ে যায়, বরকত উঠিয়ে নেওয়া হয় এবং মানুষ বুঝতেও পারে না যে সে নিজেই নিজের রিজিকের দরজা বন্ধ করছে। এই বিষয়গুলো শুধু শুনলেই হবে না, নিজের জীবনের সাথে মিলিয়ে দেখতে হবে। কারণ এই ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনেন, তাহলে ইনশাআল্লাহ আপনি নিজেই বুঝতে পারবেন আপনার রিজিক কমে যাওয়ার আসল কারণ কোনটি আর আপনি কিভাবে তওবা করে আবার আল্লাহর পক্ষ থেকে রিজিকের দরজা খুলে নিতে পারেন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়ামা আসাবাকুম মিম মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, অর্থাৎ তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের নিজেদের হাতের কামাইয়ের ফল। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই আয়াত ভুলে গিয়ে সবকিছুর দোষ ভাগ্যের উপর চাপিয়ে দিই। আজকের সমাজে অনেক মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, তবুও রিজিকের কষ্টে থাকে। কেন? কারণ কিছু গুনাহ এমন আছে যা সরাসরি রিজিকের উপর আঘাত করে। আপনি যদি এই ভিডিওর একটি পয়েন্টও নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তন আসবে। তাই ভিডিওটি শুরু করার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি চান ইসলামিক জ্ঞান দিয়ে নিজের জীবন বদলাতে, যদি আপনি চান কোরআন ও হাদিসের আলোকে বাস্তব সমস্যার সমাধান পেতে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে লিখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আমাদের channel Islamic mind power subscribe করে বেল আইকন অন করে রাখুন। কারণ এই একটি লাইক এবং সাবস্ক্রাইব হয়তো কারো জীবনে হিদায়েতের কারণ হয়ে যেতে পারে। চলুন তাহলে আর দেরি না করে জেনে নেই সেই ভয়ঙ্কর কারণগুলো যেগুলো মানুষকে অজান্তেই রিজিকহীন করে দেয়।
প্রথম কারণ, গুনাহকে হালকা মনে করা এবং তওবা না করা। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কমে যাওয়ার সবচেয়ে ভয়ঙ্কর এবং বাস্তব একটি কারণ হল গুনাহকে হালকা মনে করা এবং গুনাহ করার পর তওবা না করা।
আজকের সমাজে আমরা এমন এক সময় বাস করছি যেখানে মানুষ গুনাহকে গুনাহই মনে করে না। সুদ খাওয়া, মিথ্যা বলা, হারাম উপার্জন করা, কারো হক নষ্ট করা, পর্দাহীনতা, অশ্লীলতা, অন্যের গীবত করা, নামাজে অলসতা, এগুলোকে মানুষ এখন স্বাভাবিক বিষয় মনে করছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, ইন্নার রাজুলা লায়ুহরামুর রিজকা বিযামবি ইউসিবুহু, অর্থাৎ বান্দা তার কৃত গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন। এখন প্রশ্ন হল, গুনাহ কিভাবে রিজিক বন্ধ করে দেয়? আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে রিজিক দেন তখন তিনি শুধু উপার্জনের রাস্তা দেন না, বরং তার মধ্যে বরকত দেন। কিন্তু গুনাহ সেই বরকতকে ধ্বংস করে দেয়। আপনি হয়তো দেখবেন দুজন মানুষ একই কাজ করে, একজন অল্প আয়ও সুখে থাকে, আরেকজন বেশি আয় করেও কষ্টে থাকে। কারণ প্রথমজন আল্লাহকে ভয় করে আর দ্বিতীয়জন গুনাহকে হালকা মনে করে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাহি ওয়াল আরদ, অর্থাৎ যদি জনপদের লোকেরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের জন্য আসমান ও জমিনের বরকত খুলে দিতাম। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায়, ঈমান ও তাকওয়া রিজিক বাড়ায় আর গুনাহ তাকওয়াকে ধ্বংস করে দেয়। আজ মানুষ বলে, আমি তো কাউকে খুন করিনি, চুরি করিনি, তাহলে আমার রিজিক কেন কমছে? কিন্তু সে বুঝতে পারে না, তার প্রতিদিনের ছোট ছোট গুনাহই তাকে ধীরে ধীরে রিজিকহীন করে দিচ্ছে। নামাজে দেরি করা, মা বাবার সাথে রুক্ষ আচরণ করা, স্ত্রীর হক আদায় না করা, কর্মস্থলে ফাঁকি দেওয়া, ঘুষ গ্রহণ করা, হারাম কন্টেন্ট দেখা, এগুলো সবই আল্লাহর কাছে বড় গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। বারবার গুনাহ করলে পুরো অন্তর অন্ধকার হয়ে যায়, আর যখন অন্তর অন্ধকার হয় তখন আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়। রিজিক কমে যাওয়া আসলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি নয়, বরং সতর্কবার্তা। আল্লাহ বলেন, ওয়ামা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, অর্থাৎ তারা যতক্ষণ ইস্তিগফার করে আল্লাহ তাদের শাস্তি দেন না। এখানেই মূল চাবিকাঠি লুকিয়ে আছে। আপনি যদি গুনাহ করেন এবং তওবা না করেন, ইস্তিগফার না করেন, তাহলে আল্লাহ ধীরে ধীরে আপনার রিজিক সংকুচিত করে দেন, যাতে আপনি ফিরে আসেন। কিন্তু দুঃখজনক বিষয় হল, মানুষ তখনও ফিরে আসে না, বরং অভিযোগ করে ভাগ্যের উপর, সমাজের উপর, অন্য মানুষের উপর। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, অর্থাৎ মানুষের হাতের কামাইয়ের কারণেই স্থলে ও জলে বিপর্যয় দেখা দিয়েছে। এই বিপর্যয়ের মধ্যে রিজিকের সংকটও অন্তর্ভুক্ত।
প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার রিজিক ফিরে আসুক, বরকত ফিরে আসুক, তাহলে প্রথম কাজ হল নিজের গুনাহকে ছোট মনে করা বন্ধ করুন। আল্লাহকে ভয় করুন। রাতের অন্ধকারে দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলে বলুন, হে আল্লাহ, আমি জানি না কোন গুনাহের কারণে তুমি আমার রিজিক আটকে দিয়েছ। তুমি ক্ষমাশীল, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা সেই বান্দাকে কখনো খালি হাতে ফেরান না যে লজ্জিত হয়ে তার দরজায় ফিরে আসে। এই প্রথম কারণটি যদি আপনি জীবনে ঠিক করেন, ইনশা আল্লাহ আপনি নিজেই পরিবর্তন দেখতে পাবেন।
দ্বিতীয় কারণ, হারাম উপার্জন ও সন্দেহজনক আয়ে জড়িয়ে পড়া। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কমে যাওয়ার দ্বিতীয় এবং সবচেয়ে ধ্বংসাত্মক কারণ হল হারাম উপার্জন এবং সন্দেহজনক আয়ে জড়িয়ে পড়া। আজকের দুনিয়ায় মানুষ রিজিক চায়, কিন্তু হালাল হবার বিষয়টি গুরুত্ব দেয় না। অথচ আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন শুধু হালাল পথে চেষ্টা করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, অর্থাৎ আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসই গ্রহণ করেন। এখন ভেবে দেখুন, যে আয় আল্লাহ গ্রহণই করেন না, সেই আয় কিভাবে বরকত থাকবে, কিভাবে শান্তি থাকবে? আজ অনেক মানুষ বলে, আমি নামাজ পড়ি, দোয়া করি, তবুও রিজিক বাড়ে না। কারণ সে বুঝতে পারে না তার ইনকামের উৎসেই সমস্যা আছে। সুদ, ঘুষ, প্রতারণা, ওজনে কম দেওয়া, অন্যের হক মেরে খাওয়া, ভেজাল ব্যবসা, অফিসে ফাঁকি দেওয়া, মিথ্যা রিপোর্ট বানানো, অবৈধ পথে টাকা কামানো, এগুলো সবই হারাম রিজিক। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা, অর্থাৎ হে মানুষরা, তোমরা জমিনে যা আছে তা থেকে হালাল ও পবিত্র খাও। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায়, শুধু খাওয়া নয়, উপার্জনও হতে হবে হালাল। কিন্তু আজ মানুষ বলে সময়ের সাথে চলতে হয়, না করলে চলা যায় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে শরীর হারাম দিয়ে গঠিত তার জন্য জান্নাত হারাম। আরেকটি হাদিসে এসেছে, একজন মানুষ দীর্ঘ সফর করে, ধুলোমলিন অবস্থায় হাত তুলে দোয়া করে, হে আমার রব, হে আমার রব, কিন্তু তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার উপার্জন হারাম, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? এই হাদিস আমাদের জন্য ভয়ঙ্কর সতর্কবার্তা, কারণ আজ আমরা দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, আবার অভিযোগ করি আল্লাহ দেন না। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ায়ামহাকুল্লাহুর রিবা ওয়ায়ুরবিস সাদাকাত, অর্থাৎ আল্লাহ সুদকে ধ্বংস করেন আর সাদকাকে বাড়িয়ে দেন। এখানে আল্লাহ নিজেই বলছেন কিছু আয় তিনি ধ্বংস করে দেন, অর্থাৎ দেখতে টাকা বাড়লেও বাস্তবে বরকত থাকে না। হঠাৎ অসুখ দেন, হঠাৎ ক্ষতি দেন, হঠাৎ এমন খরচ এনে দেন যে সব শেষ হয়ে যায়। এটাই হারাম আয়ের শাস্তি।
অনেক মানুষ বলে, আমি তো সুদ খাই না, কিন্তু সে জানে না তার চাকরির ঘুষ, তার ব্যবসার মিথ্যা, তার অনলাইন কাজের প্রতারণা সবই হারামের অন্তর্ভুক্ত। আবার অনেক মানুষ সন্দেহজনক আয়কে হালাল ভেবে খায়, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর এদের মাঝে কিছু সন্দেহজনক বিষয় আছে, যে সেগুলো থেকে বেঁচে থাকল সে তার দ্বীন ও ইজ্জতকে বাঁচাল। প্রিয় দর্শক, যদি আপনি চান আপনার রিজিক বাড়ুক, তাহলে প্রথম শর্ত হল আপনার আয়ের উৎস পরিষ্কার করুন। অল্প হালাল আয় আল্লাহর কাছে বেশি প্রিয়, কিন্তু হারাম আয়ের পাহাড় আল্লাহ এক মুহূর্তে ধ্বংস করে দিতে পারেন। মনে রাখবেন, হারাম রিজিক শুধু আপনার জীবন ধ্বংস করে না, আপনার সন্তানদের ভবিষ্যৎও অন্ধকার করে দেয়। তাই আজই সিদ্ধান্ত নিন যে যেভাবেই হোক হালাল পথ ছাড়া চলবেন না। আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজান ওয়ায়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, অর্থাৎ যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না।
তৃতীয় কারণ, মা বাবার অবাধ্যতা ও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কমে যাওয়ার তৃতীয় ভয়ঙ্কর কারণ হল মা বাবার অবাধ্যতা করা এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আজকে সমাজে এই গুনাহটি এতটাই সাধারণ হয়ে গেছে যে মানুষ এটাকে গুনাহ বলেই মনে করে না, অথচ কুরআন ও হাদিসে এই বিষয়টি রিজিকের সাথে সরাসরি জড়িত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ তোমার রব ফায়সালা করেছেন যে তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করবে। এখানে লক্ষ্য করুন, আল্লাহ নিজের ইবাদতের সাথে সাথে মা বাবার হক উল্লেখ করেছেন, কারণ এই হকের সাথে দুনিয়া ও আখেরাতের বরকত জড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমা, অর্থাৎ যে ব্যক্তি চায় তার রিজিক বাড়ুক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। এই হাদিসটি সহিহ বুখারী ও মুসলিমে এসেছে। এখন ভেবে দেখুন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে যদি রিজিক বাড়ে, তাহলে সম্পর্ক ছিন্ন করলে কি হবে? উত্তর পরিষ্কার, রিজিক সংকুচিত হবে। আজ অনেক মানুষ বলে আমার আয় কমে যাচ্ছে, অথচ সে মাসের পর মাস মা বাবার খোঁজ নেয় না, তাদের কষ্টের কথা শোনে না, তাদের সাথে রূঢ় আচরণ করে। কেউ আবার স্ত্রী বা স্বামীর কথায় মা বাবার সাথে দূরত্ব তৈরি করে। কেউ আত্মীয়দের সাথে সামান্য বিষয় নিয়ে কথা বন্ধ করে দেয়। অথচ আল্লাহ তাআলা কুরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা, অর্থাৎ আল্লাহ আত্মীয়দের হক আদায় করার নির্দেশ দেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম, অর্থাৎ তোমরা কি ক্ষমতা পেলে জমিনে ফিতনা সৃষ্টি করবে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। এরপর আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা লাআনাহুল্লাহ, অর্থাৎ এরাই তারা যাদের ওপর আল্লাহ লানত। লানতপ্রাপ্ত ব্যক্তির জীবনে কি কখনো বরকত থাকতে পারে? না।
প্রিয় দর্শক, অনেক মানুষ দোয়া করে, হে আল্লাহ রিজিক বাড়িয়ে দাও, কিন্তু সে বুঝতে পারে না তার নিজের মা বাবার চোখের পানি তার দোয়ার পথে দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির মধ্যে এবং আল্লাহর অসন্তুষ্টি মা বাবার অসন্তুষ্টির মধ্যে। এখন আপনি নিজেই বিচার করুন, যদি আল্লাহ অসন্তুষ্ট হন তাহলে রিজিক কিভাবে বাড়বে? শুধু তাই নয়, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে শুধু রিজিক নয়, বরং মানসিক শান্তিও চলে যায়। পরিবারে অশান্তি আসে, সন্তান অবাধ্য হয়, হঠাৎ হঠাৎ আর্থিক বিপদ নেমে আসে। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সতর্ক সংকেত। আপনি যদি আজই নিজের জীবন যাচাই করেন, দেখবেন হয়তো আপনার কোনো আত্মীয়ের সাথে কথা বন্ধ, কোনো মা বাবার মনে কষ্ট দিয়েছেন, আর সেটাই আপনার রিজিক কমে যাওয়ার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই এখনই সিদ্ধান্ত নিন, অহংকার ভেঙে দিন, প্রয়োজনে আগে সালাম দিন, মা বাবার পায়ে ধরে ক্ষমা চান, আত্মীয়দের সাথে সম্পর্ক জোড়া লাগান। ইনশাআল্লাহ আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। চতুর্থ কারণ, নামাজে গাফিলতি ও আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কমে যাওয়ার চতুর্থ ভয়ঙ্কর কারণ হল নামাজে গাফিলতি করা এবং আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাওয়া। আজকের সমাজে এমন অনেক মানুষ আছে যারা বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু নামাজে নিয়মিত নয়। কেউ বলে কাজের চাপে সময় পাই না, কেউ বলে মন চায় না, আবার কেউ বলে পরে শুরু করব। অথচ নামাজ হল রিজিকের সবচেয়ে বড় চাবিকাঠি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা। অর্থাৎ তুমি তোমার পরিবারকে নামাজের আদেশ দাও এবং নিজেও তাতে অবিচল থাকো। আমি তোমার কাছে রিজিক চাই না, আমিই তোমাকে রিজিক দিই। এই আয়াতটি অত্যন্ত শক্তিশালী, কারণ এখানে আল্লাহ সরাসরি নামাজের সাথে রিজিকের সম্পর্ক স্থাপন করেছেন। অর্থাৎ তুমি যদি নামাজ ঠিক করো, আল্লাহ তোমার রিজিকের দায়িত্ব নেবেন। কিন্তু আজ আমরা উল্টোটা করছি, আমরা রিজিকের পেছনে ছুটতে গিয়ে নামাজ ছেড়ে দিচ্ছি, আর ফলাফল হিসেবে রিজিকও হারাচ্ছি। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। অর্থাৎ যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন হবে সংকীর্ণ। এই সংকীর্ণ জীবনের অর্থ শুধু মানসিক কষ্ট নয়, বরং আর্থিক কষ্ট, রিজিকের সংকট সবই এর অন্তর্ভুক্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরের মধ্যে পার্থক্য হল নামাজ। অর্থাৎ নামাজ ছেড়ে দেওয়া অত্যন্ত ভয়ঙ্কর বিষয়, কিন্তু মানুষ এটাকে হালকাভাবে নেয়। আজ কেউ ফজর পড়ে না, কেউ জোহর কাজের অজুহাতে ছেড়ে দেয়, কেউ আসর মাগরিব এড়িয়ে যায়, আবার কেউ ঈশা পড়ে ঘুমিয়ে পড়ে। অথচ প্রতিটি নামাজের সাথে রহমত নাজিল হয়, ফেরেশতারা দোয়া করে, বরকত আসে। আপনি যদি নিজের জীবনে লক্ষ্য করেন, দেখবেন যেদিন নামাজে গাফিলতি হয় সেদিন কাজেও অশান্তি হয়, অকারণে ঝামেলা আসে, মন অস্থির থাকে। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সংকেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজ যে আদায় করল সে আল্লাহর জিম্মায় চলে গেল। এখন চিন্তা করুন, যে ব্যক্তি আল্লাহর জিম্মায় নেই তার রিজিক কিভাবে নিরাপদ থাকবে?
অনেক মানুষ দোয়া করে, হে আল্লাহ, আমার রিজিক বাড়িয়ে দাও, কিন্তু সে দিনে পাঁচবার আল্লাহর ডাকে সাড়া দেয় না। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম, অর্থাৎ তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। যখন আল্লাহ কাউকে স্মরণ করেন তখন তার জন্যে রিজিকের দরজা খুলে যায়। কিন্তু যখন বান্দা আল্লাহকে ভুলে যায় তখন আল্লাহ তাকে তার নিজের ওপর ছেড়ে দেন, আর নিজের ওপর ছেড়ে দেওয়া মানেই ব্যর্থতা। প্রিয় দর্শক, যদি আপনার রিজিক কমে যাচ্ছে তাহলে আজই নিজের নামাজের হিসাব নিন। আপনি ঠিক সময় নামাজ পড়ছেন কিনা, খুশু খুজু আছে কিনা, ফজরের নামাজ পড়ছেন কিনা। কারণ নামাজ ঠিক হলে আল্লাহ সব ঠিক করে দেন। এই একটি কারণ ঠিক করলেই ইনশাআল্লাহ আপনার জীবনে বড় পরিবর্তন আসবে।
পঞ্চম কারণ, জাকাত সদকা বন্ধ করা ও কৃপণতা করা। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কমে যাওয়ার পঞ্চম ভয়ঙ্কর কারণ হল জাকাত ও সদকা বন্ধ করে দেওয়া এবং অন্তরে কৃপণতা পোষণ করা। আজকের সমাজে অনেক মানুষ আছে যারা রিজিক কমে গেলে প্রথমেই দান বন্ধ করে দেয়, অথচ Quran ও হাদিস আমাদের উল্টো শিক্ষা দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, অর্থাৎ তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো আল্লাহ তা তোমাদের জন্য প্রতিস্থাপন করে দেন। এই আয়াত খুব স্পষ্ট। এখানে আল্লাহ বলেন প্রতিস্থাপন করবেন, অর্থাৎ দান করলে কমে না বরং বাড়ে। কিন্তু শয়তান মানুষের মনে ভয় ঢুকিয়ে দেয়, যদি দাও তাহলে কমে যাবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকর, অর্থাৎ শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায়, আর আল্লাহ প্রতিশ্রুতি দেন ক্ষমা ও প্রাচুর্যের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা সম্পদ কমায় না। এই হাদিসটি সহিহ মুসলিমে এসছে, কিন্তু আজ মানুষ এই হাদিস বিশ্বাস করে না। সে নিজের চোখে টাকা কমতে দেখে, অথচ বরকত বাড়তে দেখে না, কারণ বরকত চোখে দেখা যায় না, অনুভব করা যায়। অনেক মানুষ বছরের পর বছর জাকাত দেয় না, বলে আমার হাতে তো তেমন কিছুই নেই, অথচ সে জানে না তার সম্পদের মধ্যেই গরিবের হক লুকিয়ে আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, অর্থাৎ তাদের সম্পদে প্রার্থনাকারী ও বঞ্চিতদের হক রয়েছে। যখন এই হক আদায় করা হয় না তখন আল্লাহ সেই সম্পদ থেকে বরকত তুলে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি জাকাত বন্ধ করে দেয় আল্লাহ তাদের আকাশের বৃষ্টি বন্ধ করে দেন। অর্থাৎ শুধু ব্যক্তিগত রিজিক নয়, সামগ্রিকভাবে সংকট নেমে আসে। আজ আমরা দেখি ব্যবসা আছে কিন্তু বিক্রি নেই, চাকরি আছে কিন্তু খরচ মেটে না, আয় আছে কিন্তু শান্তি নেই, কারণ দান বন্ধ হয়ে গেছে। মানুষ ভাবে আগে আমি ঠিক হই পরে দেব, কিন্তু ইসলাম বলে আগে দাও, তারপর আল্লাহ ঠিক করবেন।
আরও ভয়ঙ্কর বিষয় হল কৃপণতা। কৃপণ মানুষ শুধু দান বন্ধ করে না, সে আল্লাহর উপর ভরসাও করে না। অথচ আল্লাহ বলেন, ওয়ামাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, অর্থাৎ যারা নিজের কৃপণতা থেকে বেঁচে যায় তারাই সফল। আজ অনেক মানুষ গরিব আত্মীয় দেখে মুখ ফিরিয়ে নেয়, সাহায্য চাওয়া মানুষকে অপমান করে। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দানকারী হাত আল্লাহর কাছে গ্রহণকারী হাতের চেয়ে উত্তম। প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার রিজিক বাড়ুক, তাহলে আজই দানের দরজা খুলে দিন। অল্প হলেও নিয়মিত দিন, কারণ আল্লাহ অঙ্ক দেখেন না, নিয়ত দেখেন। আপনি যদি প্রতিদিন মাত্র একটি টাকা সদকার নিয়তেও ধান, আল্লাহ সেটাকেও পাহাড় বানিয়ে দিতে পারেন। মনে রাখবেন, দান এমন একটি আমল যা বিপদ দূর করে, রোগ দূর করে, রিজিক বাড়ায়। আর কৃপণতা এমন একটি আগুন যা ধীরে ধীরে সব পুড়িয়ে দেয়।
ষষ্ঠ কারণ, ইস্তেগফার ও আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বন্ধ করে দেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কমে যাওয়ার ষষ্ঠ এবং অত্যন্ত গভীর কারণ হল ইস্তেগফার করা বন্ধ করে দেওয়া, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা না চাওয়া। আজকের মানুষ দোয়া করে কিন্তু ইস্তেগফার করে না, চায় কিন্তু ক্ষমা চায় না। অথচ কুরআন ও হাদিসে ইস্তেগফারকে রিজিক বৃদ্ধির সবচেয়ে শক্তিশালী অস্ত্র বলা হয়েছে। আল্লাহ তাআলা কুরআনে হজরত নূহ আলাইহিসসালামের কথা উল্লেখ করে বলেন, ফাকুলতুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বি আমওয়ালি ওয়া বানিন। অর্থাৎ আমি আমার কওমকে বলেছিলাম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। এই আয়াতে লক্ষ্য করুন, আল্লাহ স্পষ্টভাবে ইস্তেগফারের সাথে রিজিক, সন্তান ও প্রাচুর্যের সম্পর্ক স্থাপন করেছেন। অথচ আজ মানুষ এই আয়াত পড়ে কিন্তু বিশ্বাস করে না। আমরা ভাবি ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য, কিন্তু আল্লাহ বলেন ইস্তেগফার করলে তিনি রিজিক বাড়িয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করে দেন, সব সংকট থেকে বের হওয়ার রাস্তা তৈরি করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। এই হাদিসটি অত্যন্ত শক্তিশালী। কিন্তু আজ আমাদের জিহ্বা ইস্তেগফার থেকে শুকিয়ে গেছে। আমরা ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করি, কিন্তু দশ বারও আস্তাগফিরুল্লাহ বলি না। আমরা রাতের বেলা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু একবারও ভাবি না আজ কত গুনাহ হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার ছিল। রিজিক কমে যাওয়া অনেক সময় আল্লাহর পক্ষ থেকে এই বার্তা যে বান্দা আমাকে ভুলে গেছে, আমার কাছে ক্ষমা চাইছে না। ইস্তেগফার না করলে শুধু গুনাহ জমে না, বরং আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যায়।
আল্লাহ তালা বলেন, ওয়ামা কান আল্লাহু লি ইউয়াজ্জিবাহুম ওয়াহুম ইয়াস্তাগফিরুন, অর্থাৎ তারা যতক্ষণ ইস্তেগফার করে আল্লাহ তাদের শাস্তি দেন না। যখন ইস্তেগফার বন্ধ হয় তখন শাস্তির দরজা খুলে যায়, আর এই শাস্তি অনেক সময় রিজিক সংকোচনের মাধ্যমে আসে। আজ আপনি যদি নিজের জীবন দেখেন, হয়তো বলবেন, আমি কাউকে কষ্ট দেই না, তবুও আমার রিজিক কমে যাচ্ছে। কারণ আপনি হয়তো আল্লাহর কাছে ক্ষমা চাইছেন না। গুনাহ মানুষ মনে রাখে না, কিন্তু আল্লাহ সব দেখেন। তাই প্রতিদিন অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ বলা শুরু করুন। সকাল সন্ধ্যায় ক্ষমা চান। ইনশাআল্লাহ দেখবেন এমন জায়গা থেকে রিজিক আসবে যা আপনি কল্পনাও করতে পারেননি। সপ্তম কারণ, আল্লাহর ওপর তাওয়াক্কুল ছেড়ে দিয়ে দুনিয়ার ওপর ভরসা করা। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক কমে যাবার সপ্তম এবং সবচেয়ে সূক্ষ্ম কিন্তু মারাত্মক কারণ হল আল্লাহর ওপর তাওয়াক্কুল ছেড়ে দিয়ে দুনিয়ার ওপর ভরসা করা। আজকের মানুষ বলে, সবই আমি করেছি, আমার যোগ্যতা, আমার বুদ্ধি, আমার পরিশ্রমের ফল। অথচ সে ভুলে যায় রিজিকদাতা একমাত্র আল্লাহ। কোরআনে বলেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়ামা তু আদুন, অর্থাৎ তোমাদের রিজিক আসমানে নির্ধারিত। আল্লাহ আরও বলেন, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, অর্থাৎ যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। কিন্তু আজ আমরা আল্লাহকে যথেষ্ট মনে করি না। আমরা চাকরিকে, ব্যবসাকে, মানুষকে যথেষ্ট মনে করি। ফলে যখন সেগুলো হাতছাড়া হয় তখন আমরা ভেঙে পড়ি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর ওপর প্রকৃত তাওয়াক্কুল করতে তাহলে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন পাখিকে দেন। পাখি সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। লক্ষ্য করুন, পাখি বাসায় বসে থাকে না, সে চেষ্টা করে, কিন্তু ভরসা আল্লাহর উপর রাখে। আজ আমরা চেষ্টা করি, কিন্তু ভরসা রাখি মানুষের ওপর, নিজের ওপর, ব্যাংক ব্যালেন্সের ওপর। আর যখন আল্লাহ দেখেন বান্দা আমাকে বাদ দিয়ে অন্য কিছুর ওপর নির্ভর করছে, তখন তিনি তাকে সেই জিনিসের ওপরই ছেড়ে দেন। আর মানুষ কখনো কাউকে পূর্ণ দিতে পারে না, তাই রিজিক কমে যায়, শান্তি চলে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, অর্থাৎ জমিনে যত প্রাণী আছে সবার রিজিকের দায়িত্ব আল্লাহর। এখন ভাবুন, মানুষ কি পশুর চেয়েও তুচ্ছ যে আল্লাহ তার রিজিকের দায়িত্ব নেবেন না? কিন্তু সমস্যা হলো আমরা আল্লাহর উপর ভরসা করি না। আমরা হারাম পথেও যাই শুধু নিরাপত্তার জন্য, অথচ নিরাপত্তা শুধু আল্লাহর কাছেই আছে।
আপনি যদি চান আপনার রিজিক বাড়ুক, তাহলে চেষ্টা করুন, কিন্তু হৃদয়ে ভরসা রাখুন আল্লাহর উপর, কারণ তাওয়াক্কুল এমন একটি ইবাদত যা আল্লাহর রহমত টেনে আনে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে সেই সাতটি ভয়ঙ্কর কারণ জানলাম যেগুলোর কারণে মানুষের রিজিক হঠাৎ কমে যায়, বরকত উঠে যায়, শান্তি নষ্ট হয়ে যায়। এখন প্রশ্ন হল, আপনি এই কারণগুলো শোনার পর কি করবেন? শুধু ভিডিও দেখা শেষ করে চলে যাবেন, নাকি নিজের জীবনের সাথে মিলিয়ে দেখবেন? মনে রাখবেন, জ্ঞান তখনই উপকারে আসে যখন তা আমলে আনা হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বি কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বি আনফুসিহিম। অর্থাৎ আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। আজ আপনার রিজিক কমে যাওয়া আল্লাহর ঘৃণার প্রমাণ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ, একটি সতর্ক বার্তা, যাতে আপনি ফিরে আসেন, তওবা করেন, নিজের ভুল সংশোধন করেন। কারণ আল্লাহর রহমান, আল্লাহর রহিম, তিনি চান না তার বান্দা ধ্বংস হোক, তিনি চান বান্দা ফিরে আসুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার তওবায় এমনভাবে খুশি হন যেমন মরুভূমিতে হারানো উট ফিরে পেলে মানুষ খুশি হয়। তাই আজই সিদ্ধান্ত নিন, হারাম ছেড়ে হালাল ধরবেন, নামাজ ঠিক করবেন, মা বাবার সন্তুষ্টি অর্জন করবেন, দানের হাত খুলে দেবেন, ইস্তিগফারকে জীবনের অংশ বানাবেন এবং আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করবেন। ইনশাআল্লাহ আপনি নিজেই দেখবেন রিজিক শুধু বাড়ছে না, বরং জীবনে এমন শান্তি আসছে যা টাকা দিয়েও কেনা যায় না। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে এটাকে এখানেই সীমাবদ্ধ রাখবেন না। আপনার পরিবারের মানুষের সাথে, বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে পরিবর্তনের কারণ হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। আর এই ধরনের কোরআন ও হাদিস ভিত্তিক বাস্তব জীবন বদলে দেওয়া ভিডিও নিয়মিত পেতে এখনই আমাদের channel Islamic Mind Power subscribe করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হালাল রিজিক দান করেন, আমাদের রিজিকে বরকত দেন এবং আমাদের গুনাহ মাফ করে দেন। আমিন।